আমি ঠিক জানি না কতটা পলিটিক্যাল পাওয়ার থাকলে এরকমটা সম্ভব। আপনারা হয়তো অলরেডি কলকাতার যে বিষয়টা অলরেডি হয়তো সেটা শুনে নিয়েছেন। কলকাতায় যে ল কলেজে এরকমটা হলো, তিনজন কিন্তু একিউজড ধরা পড়েছে ইতিমধ্যেই। Three arrested for gang rape of a student inside law college premises in Kolkata. দেখুন, কলকাতার একটা ল কলেজের ভিতরে কিন্তু এরকমটা হয়েছে। দেখুন, অনেকগুলো তথ্য উঠে আসছে, তার মধ্যে কিন্তু অনেক ভয়াবহ তথ্য উঠে আসছে, যেখানে কিন্তু যে মেয়েটি রয়েছে যার সাথে এটা ঘটলো আজকে, সে কিন্তু তাদের কাছে পা ধরে বলছিল তাকে ছেড়ে দেওয়া হোক, কিন্তু তারপরেও এরকমটা হলো। দেখুন, যেটা হয়েছিল South Calcutta law college situated কিন্তু কসবাতে রয়েছে কলকাতা। সেখানে কিন্তু অ্যাফিলিয়েটেড যে কলেজ ইউনিভার্সিটি অফ ক্যালকাটার কিন্তু অ্যাফিলিয়েটেড এই কলেজটি, যেখানে এই ঘটনা ঘটেছিল পঁচিশে কিন্তু জুন সন্ধ্যা কিন্তু সাড়ে সাতটা থেকে সাড়ে দশটার মধ্যে কিন্তু ঘটেছিল, যেটা বলা হচ্ছে প্রাইমারি ইনভেস্টিগেশনে। দেখুন, ভিকটিম কিন্তু সেই ল কলেজেরই চব্বিশ বছরের একজন বিএলএলবি ছাত্রী, যাকে কিন্তু এই কলেজ ক্যাম্পাসেই তার কলেজেই কিন্তু এইভাবে ধর্ষণ করা হলো। দেখুন, সব কিছু নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে বর্তমানে। বলা হচ্ছে সেম মমতা ব্যানার্জি, কারণ মমতা ব্যানার্জি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের দায়িত্বে রয়েছেন। তার আমলে যে যেখানে তিনি নিজেও একজন মহিলা হিসেবে মুখ্যমন্ত্রী রয়েছেন, তার সেই আমলেই কিন্তু আরজিকরের মতো ঘটনা ঘটছে এবং কলকাতা ল কলেজে মেয়েটির সাথে এরকম ঘটনা ঘটছে। তার পাশাপাশি যে মেইন অ্যাকিউজড রয়েছে, যাকে কিন্তু বলা হচ্ছে তিনি কিন্তু TMC র একজন ঘনিষ্ঠ নেতা, নেতা না হলেও কিন্তু ছাত্র পরিষদের কিন্তু একজন লিডার হিসেবে ছিলেন আগে, প্রাক্তনী হিসেবে। অ্যাকিউজড মনোজিৎ মিশ্রা, তার সাথে কিন্তু বিভিন্ন যে TMC লিডারের তাদের কিন্তু ছবি দেখা গিয়েছিল। দেখুন, ছবি দেখা গেলেও কিন্তু এটা প্রমাণ নয় যে এরকম কিছু ব্যাপার, কিন্তু তারপরেও কিন্তু এরকম বড় বড় লোকের সাথে কিন্তু ছবি তোলা অতটাও কিন্তু ছোটো মোটো বিষয় না প্রথমত। আর দ্বিতীয়ত যে বিষয়গুলো উঠে আসছে, এমন এমন এখানে কথা বলা হয়েছিল যেগুলো শুনলে হয়তো আপনারা হতবাক হয়ে যাবেন যে কীরকম পলিটিক্যাল পাওয়ার না থাকা অবস্থায় বা থাকলেও মানুষ এরকম কিছু কথা বলতে পারে। দেখুন, এক্স্যাক্টলি কী ঘটেছিল সেদিন যদি বলা হয়, মেয়েটি কিন্তু সেই কলেজে কাজের সূত্রে কিন্তু সেখানে গিয়েছিল চারটার দিকে। তারপরে কিন্তু মেয়েটিকে কিন্তু গার্ড রুমে নিয়ে যাওয়া হয়। গার্ড রুমে নিয়ে যাওয়ার পরে কিন্তু মেয়েটার সাথে এরকম কিছু ঘটনা ঘটানো হয়। দেখুন, যে মেইন অ্যাকিউজড রয়েছে মনোজিৎ মিশ্রা, তার যখন যে বয়ান নেওয়া হয় তিনি তখন কিন্তু বলেছেন যে মেয়েটিকে প্রথমে কিন্তু যে বিবাহের প্রস্তাব সেটা কিন্তু দেওয়া হয়, কিন্তু মেয়েটা সেটাকে রিজেক্ট করে দেয়। মেয়েটা বলেছিল যে তার বয়ফ্রেন্ড রয়েছে। মেয়েটি কিন্তু অলরেডি অন্য কারোর সাথে সম্পর্কে ছিলেন, সেটা কিন্তু সেই ছেলেটিকে জানায় যে মেইন অ্যাকিউজড মনোজিৎ মিশ্রার কথা বলা হচ্ছে। তারপরেও কিন্তু মনোজিৎ মিশ্রা সেই মেয়েটির ওপর জোর জবরদস্তি কিন্তু এরকমটা করে। দেখুন, যেটা ঘটেছিল অ্যাজ পার এফআইআরে যেটা বলা হচ্ছে, মেয়েটি কিন্তু সেই কলেজে গিয়েছিল, তারপরে কিন্তু মেয়েটিকে যে গার্ড রুমে নিয়ে যাওয়া হয়, তারপরে সেই দরজা কিন্তু লক করে দেওয়া হয় এবং সেখানে বলা হচ্ছে রেপ করা হয় তিনজনের মাধ্যমে। আর শুধু সেটা না, তার পাশাপাশি কিন্তু মোবাইল ফোন দিয়ে ভিডিও করা হয়।
আর তাকে কিন্তু মার্ডারের হুমকি দেওয়া হয় এবং যে ভিডিওটা করা হয়েছিল সেটা কিন্তু লিক করে দেওয়ার কিন্তু একটা ভয় দেখানো হয়। তারপরেও কিন্তু মেয়েটি আসে, কমপ্লেন করে ছাব্বিশে জুন কসবা পুলিশ স্টেশনে এবং সাতাইশে জুন যেই তিনজন তাকে তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হয়। যেই তিনজনকে অ্যারেস্ট করা হয় তাদের মধ্যে কিন্তু মনোজিৎ মিশ্রা, তার পাশাপাশি দুজন রয়েছেন, এইভাবেই কিন্তু বলা হয়। দেখুন যে শকিং তথ্যগুলো আসছিল, যেখানে বলা হচ্ছিল একজন কিন্তু রেপ করছিল আর দুইজন কিন্তু সেই রেপ কিন্তু দেখছিল। দেখুন এগুলো ভাবলেও অবাক লাগে। পাশাপাশি যেটা বলা হচ্ছে মেয়েটার কিন্তু একসময় যে প্যানিক অ্যাটাকও এসেছিলো, যার ফলে কিন্তু মেয়েটি বলেছিল যে আমার প্যানিক অ্যাটাক আসছে, তারপরেও কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয় না। একটা কিন্তু ইনহেলার এনে সেই বিষয়টিকে শান্ত করে আবার কিন্তু সেই ঝাঁপিয়ে পড়া হয়েছিল, এমনটাও কিন্তু রিপোর্টে উঠে আসছে। দেখুন যে তিনজন অ্যাকিউজডের কথা বলা হচ্ছে তার মধ্যে যে মনোজিৎ মিশ্রা একত্রিশ বছর বয়সী, সে কিন্তু লিডার অফ তৃণমূল ছাত্র পরিষদ TMCP র স্টুডেন্ট উইংসের একজন কিন্তু ছিলেন। TMC র তরফ থেকে কিন্তু এটা ফ্যাক্ট ভেরিফাই করা হয় তাদের থেকে, যেটা বলা হচ্ছে সে কিন্তু কোনো বর্তমানে কোনো পজিশন হোল্ড করছে না আর আগেও কিন্তু ছিল না, এরকমটা বলা হচ্ছে। জাহিদ আহমেদ উনিশ বছর বয়সী এবং বলা হচ্ছে প্রমিত মুখার্জি কুড়ি বছর বয়সী, যারা কিন্তু লয়ের স্টুডেন্ট ছিল সেই কলেজের। এই তিনজনের মাধ্যমে কিন্তু এরকম ঘটনাটা ঘটানো হয়। দেখুন যে লিগ্যাল অ্যাকশনের কথা বলা হচ্ছে, অলরেডি কিন্তু তিনজন যে আলিপুর court রয়েছে রিমান্ডে রয়েছে পুলিশের কাছে একই জুলাই অবধি দু হাজার পঁচিশ। ইন্ডিয়ান পিনাল কোড আইপিসির যে ধারাগুলো রেখেছে section three seventy six D gang রেপের, তার পাশাপাশি section three forty two wrongful confinement, section five zero six criminal intimidation, তার পাশাপাশি যে ভিডিওটি করেছিল তার ফলে কিন্তু section sixty seven I T act সেটাও কিন্তু লেগে গেছে। দেখুন অলরেডি কিন্তু যে তিনজনের মোবাইল ফোন তা কিন্তু সিজ করে দেওয়া হয়েছে, আর সেই ফোনগুলো কিন্তু সাইবার সেল ফরেন্সিক রিপোর্টের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে অলরেডি। দেখুন আমি শুরুতে যেটা বললাম যে পলিটিক্যাল কানেকশন ছাড়া কি করে পাওয়ার পায় একজন ব্যক্তি এরকম করে থ্রেট দেওয়ার, যেটা বলা হচ্ছে মনোজিৎ মিশ্রার তরফ থেকে তিনি কিন্তু এরকম প্রেশার বিল্ড করেছেন যে বিবাহ করতে হবে তার সাথে। যখন মেয়েটি কিন্তু রিজেক্ট করে দেয় তারপরে কিন্তু এরকমটা বলা হয় তার তরফ থেকে যে যদি বিবাহ না করে বা তার সাথে শারীরিক সম্পর্ক না করে সেক্ষেত্রে কিন্তু তার বয়ফ্রেন্ডকে মেরে দেওয়া হবে, তার পিতা মাতাকে মেরে দেওয়া হবে, এরকম কিন্তু ধুমকি দেওয়া হয়, তাকেও মেরে দেওয়া হবে। তার পাশাপাশি যখন জবরদস্তি করা হয় তারপরে সেই ভিডিও করা হয় এবং বলা হয় যে পরবর্তীতে কোনো পুলিশ কমপ্লেন বা এগুলো করলে সেই ভিডিও লিক করে দেওয়া হবে, সেটাও কিন্তু বলা হয়। আমি জানি না এরকম সাহস কোথা থেকে পাওয়া যায় বা কীরকম করে এরকম সাহস আসে, একজন ইউনিয়ন লিডার হিসেবেই কি এরকম সাহস আসে কি আসে না সেটাও জানা নেই, কিন্তু এরকমটা ঘটছে কেন, আলটিমেটলি এটা কার আদতে ঘটছে সেটা কিন্তু পুলিশের কাজ। আমি জানি না কলকাতার পুলিশ কী করবে, কারণ এর আগেও আমরা কলকাতায় আরজিকরের মতো ঘটনা দেখেছি, যেখানে কিন্তু পুলিশ কিছু করতে পারেনি, সেখানে কিন্তু সিবিআইকে নামতে হয়েছিল। জানি না এর সুরাহা কী হবে, কিন্তু আমি আশা করছি যে কিছু একটা হোক। কলকাতা আরজিকর মেডিকেল কলেজের বিষয়ে যে আউটরেজ পড়েছিল, পুরো দেশ কিন্তু একজোট হয়েছিল সেই বিষয়কে লড়ার জন্য। আমি জানি না জাস্টিস কী করে ডেলিভার হয় বা জাস্টিস কী করে দেওয়া উচিত, কিন্তু এরকম ঘটনা যেন না ঘটে। এরকম ঘটনার খবর শুনলে সত্যি একটা দুঃখ চোখ কিন্তু ভরে যায়। আর দেখুন, একটা জিনিস কিন্তু বারবার রিপিট হচ্ছে, সেটা আরজিকরের ক্ষেত্রে হোক বা এই কলেজের ক্ষেত্রে হোক। দেখুন, সিসিটিভি ক্যামেরা সেখানে ছিল না, তার পাশাপাশি বলা হচ্ছে যে সেখানে কিন্তু মিটিং করা হতো কলেজের মধ্যে বা গার্ড রুমে কিন্তু এরকম কিছু করা হতো। দেখুন, যখন সেই কলেজে তারা রয়েছে, তারা কিন্তু অলরেডি কলেজ বিষয়ে জানেন যে কোথায় কি কি ব্যাপার। যদি আজকে সিসি ক্যামেরা থাকতো তাহলে হয়তো এরকম ঘটনা ঘটার কোনো পসিবিলিটি থাকতো না। যেখানে বলা হচ্ছে ওই কলেজে কিন্তু আগেও দু হাজার উনিশে কিন্তু ফ্যাকাল্টির মধ্যে সমস্যা হয়েছিল, আরও দু হাজার উনিশ সালে যে পলিটিক্যাল ব্যাকক্লাশ হয়েছিল। দেখুন, অলরেডি কিন্তু National Commission for Women chairman যে রেখা শর্মা, তার তরফ থেকে যে সুমোটো কগনিজেন্স সেটা কিন্তু লাগু করে দেওয়া হয়েছিল এবং তিনি কিন্তু যে ডিটেলস রয়েছে ওয়েস্ট বেঙ্গল সরকারের তরফ থেকে এরকমটা কেন ঘটলো বা ওমেন সেফটি কোথায় সেগুলো বিষয়ে, তার পাশাপাশি ভিকটিমকে কোনো রকমভাবে যেন পরবর্তীতে কোনো কিছু না হয় সেটা কিন্তু ধ্যান রাখার জন্য বলা হয়েছে। আমরা অলরেডি জানি কলকাতায় কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যে আরজিকর ঘটনা ঘটেছিল, সেখানে কিন্তু যে লেভেলের পাবলিক রিয়াকশান ছিল, আউটরেজ ছিল, তার মাধ্যমেই কিন্তু এত তাড়াতাড়ি বিষয়টিকে সলভ করা হয়েছিল। এর মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে যে কলেজ যে ক্যাম্পাসের সেফটি তা কিন্তু আলটিমেটলি রাখা উচিত, নাহলে কিন্তু এরকমটা ঘটলে কি করে হবে। দেখুন, আজকে যদি মেয়েরা নিজের কলেজের ক্যাম্পাসেই সেফ না, তাহলে বাইরে কি করে সেফ থাকবে? যেই মেয়েটি আজকে নির্যাতিত হলো, আমি চাই সে জাস্টিস পাক, যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে সাজা দেওয়া হোক, আর যত তাড়াতাড়ি সম্ভব এই কেসগুলো রিজলভ করা হোক, যেন তাড়াতাড়ি মানুষের কাছে আপডেট আসে, যেন কোনো লোক এরকম করার পিছনে সাহস না পায়। সত্যি আমি জানি না আর কতবার এগুলো দেখতে হবে।